মাত্র 10 মিনিট সময় নিয়ে বানিয়ে নিতে পারেন ঝাল নিমকি রেসিপি। আর এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন মূল রেসিপি শুরু করা যাক। একটি বাটিতে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, লবণটা স্বাদ অনুযায়ী। দিয়ে দিব 1/4 স্পুন পরিমাণ জিরা, 1 স্পুন পরিমাণ কালো জিরা এবং হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ঘি এবং হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা দিলে অনেক বেশি ক্রিস্পি হয়। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। আপনারা একবার হলেও নাস্তাটি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু আর এটা ঝাল ঝাল খেতে, তাই অনেক বেশি ভালো লাগে খেতে। তো ডোটা 15 মিনিটের জন্য একটি সাইডে রেখে দিচ্ছি। আপনাদের হাতের কাছে সময় না থাকলে সাথে সাথেই করে নিতে পারেন। এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি এবং একটি বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা বানানোর জন্য ওপরে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো একটু বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা দেখুন কতটুকু পাতলা হয়েছে। আমি আরও সামান্য পরিমাণ পাতলা করে নিচ্ছি। এটা সামান্য পরিমাণ একটু মোটা থাকবে, একদম বেশি পাতলা করতে যাবেন না, তাহলে এটা ফুলে যাবে এবং খেতে ভালো লাগবে না। এটা সামান্য পরিমাণ মোটা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। এখন লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা ছোটো বা বড় করেও নিতে পারেন। এখন সবগুলো একসাথে কাটার জন্য আমি সামান্য পরিমাণ উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি এবং একটার উপরে আরেকটা রেখে নিচ্ছি। এভাবে করে তাড়াতাড়ি করে কেটে নেওয়া যায়। আর একটা একটা কাটতে অনেকক্ষণ সময় লাগে, তাই আমি সহজ পদ্ধতিটা করে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবেই কেটে নিতে পারেন। সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার লাগিয়ে নিলে একটার উপর একটা লেগে যায় না, তাই সহজে কেটে নেওয়া যায় এবং অনেকক্ষণ সময় পর্যন্ত রাখলেও একটার সাথে আরেকটা লেগে যায় না। অন্য সব নিমকির চেয়ে এই নিমকিটা কিন্তু একটু বেশি আলাদা, কারণ এখানে জিরা দেওয়া আছে, তারপর চিলি ফ্লেক্স, তাই অনেক বেশি ক্রিস্পি এবং সুস্বাদু হয়। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে দিয়ে সবগুলো ভেজে নেব। 1 মিনিট ভাজার পর এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশ উল্টিয়ে নেব।
এভাবে 3 থেকে 4 মিনিট ভাজার পর দেখবেন একটি সুন্দর কালার চলে আসছে। একটি সুন্দর কালার হওয়া পর্যন্ত এগুলো ভেজে নিচ্ছি। তো একটি সুন্দর কালার চলে আসছে। এখন একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, এতে করে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। দেখুন কত বেশি ক্রিস্পি হয়েছে নিমকিগুলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।